আজকে পরীর কি আছে? স্পোর্টস। আজকে পরীর হচ্ছে স্পোর্টস, তাই তো?
আমি জানি না।
জানি না যে এতদিন স্কুল ড্রেস পরেনি, আজকে গিয়ে স্কুল ড্রেস পরেছে Pari.
Clap clap clap.
Clap clap clap. Good morning, welcome back to my channel. আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আর অনেক দিন পর আজকে আমরা এলাম আবার আমাদের একটা ব্লগ নিয়ে। আজকের ডেটা তো খুব স্পেশাল, আজকে পরিরানীর ফার্স্ট স্পোর্টস, তাই না?
আমি তো রানী হব।
ও রান করবে, ও ছুটবে, আর এখন ও রানী হবে।
না ছুটবো না, আমি রানী হব। আর এইটা তো আমার জান।
হ্যাঁ, আর আমরা সবাই মিলেই যাচ্ছি আজকে, মানে আমি, বাবা, মা, রিচি।
তুলে
হ্যাঁ, স্কুলে এই যে বাবা আর রিচি সামনে, আমি মা পরীকে নিয়ে পেছনে।
পিছনে।
হ্যাঁ, তো আজকে যাক পরি কতটা দৌড়ায় দেখবো, আমরা সবাই ক্ল্যাপ করবো পরির জন্য, তাই তো?
আর আমি মেডেল নিয়ে আসবো আর মাকে দিতে চাই।
মেডেল, ও মেডেল নিয়ে আসবে না? মেডেলটা কাকে দেবে?
আমার ঘুমতে আর
বুনুকে দেবে? আমাকে দেবে না? দেবো, আমাকে তো আসতে বললো মা। আমি বললাম কাকে দেবে? বুনুকে দেবে না, মাকে দেবে না? বললো দেবো আসতে। আহা, আমরা পৌঁছে গেছি স্কুলে।
ওখানে তোর স্কুলে যে ম্যামগুলো থাকে ওই ম্যামগুলো গেছে।
পরি এখন স্পোর্টস করবে।
थोड़ा सा ऊपर कर। स्पोर्ट्समैन लग रहा है मेरा बच्चा। अवंतिका ये लुक
আমরা তো বসে পড়েছি, কিন্তু এত রোদ আর ঠান্ডা লাগছে না বলো, এখানে পুরো গরম করছে। আর চারিদিকটা বেশ ভালো সাজিয়েছে। এখানে ওদের সব প্রাইজগুলো রাখা আছে, এগুলো বেলুন দিয়ে ডেকোরেট করেছে। আর বাবা ওখানে ফটো তুলছে, ভিডিও করছে। পরি আর আমাকে দুজনকে একসাথে পার্টিসিপেট করতে হবে, বেলুন রেস হবে।
বেলুন।
আমার জন্যই পরি হেরে যাবে। অনেকটা যেতে হবে ওর, অতটা দেখো। এখান থেকে আমাদের রেস স্টার্ট হবে, এরকমভাবে এসে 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 অতটা। পরি আর আমাকে বেলুন নিয়ে ছুটতে হবে। পারবে তো পরি?
না,
পারবে না? আমিও পারবো না।
আমি তো একটু বেশি জিতে চাই।
তুমি পারবে, তুমি পারবে।
বলো চেষ্টা করব।
All the best, all the best.
আমি এটা দেখবো।
Okay.
Moving towards the holder, sorry.
It's a sight to behold as the team represents a rhythm of unity on the marching track. Let's applaud their efforts. Look at the charisma that every marcher exudes.
Hold for a second.
বাচ্চাদের এখানে যোগা হচ্ছে, আর ওইদিকে বাচ্চারা Skating করবে বলে না পুরো রেডি হয়ে আছে।
Relax. Now stand straight. Next pose is burpees. Lie down.
এত রোদ এখানে, আমাদের মাদের না একটা করে শেড দিয়েছে, কারণ যেহেতু বাচ্চাদের সাথে আমাদের পার্টিসিপেট করতে হবে সেই জন্য। আর আমাদের কুপনও দিয়েছে, কফির আর ছোলে পুরির কুপন দিয়েছে।
চলো ওইখানে গিয়ে বের করবো।
মাদের বললাম তোমরা যাও কফিটা খেয়ে এসো।
হ্যাঁ চল।
আমি আর পরি এবার রেস করতে যাব।
Abantika, be here 1 minute. Ma'am. This is exhilarating and superbly done. Moms have handed, moms and dads have handed over the balloons. The students running towards the finishing point deserve a
ভালো দৌড়িয়েছে পরি, একটা ফ্রুটি পেয়েছে আর একটা ব্যানানা পেয়েছে। পরি দাদাকে একটু শেয়ার করো, একটু দাদাকে দেবে।
Parents, please don't go near your children.
হ্যাঁ বলো কে বেশি ভালো ছুটেছে, আমি না নাতনি? নাতনি।
Parents, please, the rest of the parents, please be seated and enjoy the spectacle.
নাতনি। পরি ছুটেছে, আমি পারিনি ছুটতে, আমার পায়ে লেগেছে। এখন অবধি থার্ডে আছে, দেখা যাক কি হয়। এই দেখো পরির হাতে এখানে লিখে দিয়েছে থার্ড, এই যে থার্ড লিখে দিয়েছে। থার্ড হয়েছে মা, থার্ড হয়েছে।
অন্ধ।
All the parents should be near the and then Jhanvi, Myra and Purnava, please stand in sequence only.
prize দিতে ডাকছে। রিচি খুব interest বোনকে নিয়ে আসার, তাই বোনকে নিয়ে এসছে, প্রাইজ নেবে।
Here we have the students tied together, going to run the track and balance. Let's see how they balance and coordinate with each other. By the time I request Director ma'am and
ও আচ্ছা আচ্ছা।
interesting sight to behold. An excellent effort by the parents. Oh, that's really good.
Second batch, please take your position.
Then the second batch of students, please be ready. And Sunena ma'am, please announce the third batch as well.
Parents of the children.
Palvit, Ridhan, Birangad, Pavni and C not running but walking, and that's really smart.
দাদাকে পরিয়ে দাও,
Reaching the finishing point, we have got our winner.
দাদাকে হামি দাও, হামি দাও। ওলে ওলে, তুই বোনকে একটু আদর কর। স্কুল থেকেই না এরকম টেন্ট করেছে, এর মধ্যে আমাদের লাঞ্চের ব্যবস্থা করেছে, ছোলা মানে ছোলে বাটুরে আছে। তো আমরা প্লেটস নিয়ে হাতে ধরো নিতে হবে, তো লাইন দিতে হচ্ছে, কুপন দিয়েছিল, কুপন দেখিয়ে প্লেট নিতে হয়েছে।
মা রাখবো কোথায় প্লেটটা?
ছোলে বাটুরে লাঞ্চে দেবে, কফি। এই যে সবাই লাইন দিয়ে আমরা এইভাবে খাবার নিতে হবে।
আমার তো দু হাত লাগবে।
তুমি ধরে রাখো দু হাতে, তোমায় দেবে হালুয়া। আমাদের লাঞ্চ দিয়েছে পুরি, ছোলে, হালুয়া, স্যালাড আর রায়তা আছে। রায়তাটা আমরা নিই। আমাদের লাঞ্চ কমপ্লিট। এবার মা কফি কুপনটা আছে, মাকে বললাম কফিটা নাও। লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, এবার কফি দিচ্ছে, কফি টফি খেয়েই আমরা বেরোবো। ভালোই ছিল লাঞ্চটা বলো, পুরি ছোলে ছিল, কিন্তু রান্নাটা ভীষণ ভালো ছিল, একদম হালকা হালকা। সবাই এখানে তো বসেও পড়েছে। আমাদের প্রোগ্রাম শেষ, জানি না এটাই রিচিপরির স্কুলে আমার অ্যাটেন্ড করা শেষ প্রোগ্রাম কিনা। যাই হোক, আমাদের ভালোই কাটলো দিনটা। এখানে প্রচণ্ড রোদ উঠেছিল আজকে শুরু থেকে। এখন ওরা গেছে টিচার্সদের বাই বলতে, তারপর বেরিয়ে যাব।
He's eager to run ahead.
বাবাদের খেলা হচ্ছে এখন।
I would like to know how many parents are here.
হয়ে গেল আমাদের সব কিছু, এবার আমরা জাস্ট গাড়িতে উঠছি।
আমরা ওরা একদম পাশে থাকলে মনে হবে আমাকে শুয়েছে, কিন্তু এত দূরে, তাই আমরা আসলটা বুঝতে পারছি যে
পরি পরি, তোমায় thank you, তুমি মাকে প্রাইজ পেতে সাহায্য করেছো, তোমার জন্যই মা প্রাইজ পেয়ে।
কেন।
তাহলে অত জোরে মা পেতই না, মা পাচ্ছিলই না।
সব জায়গায় বলে মায়ের জন্য বাচ্চা প্রাইজ পেয়েছে, আর মা বলছে তুই পরির জন্য পেয়েছি।
সত্যি পরি, তুমি এত জোরে ছুটেছ, মা আরেকটু আগে দিলে তুমি
ফার্স্ট হতে মা জোরে ছুটতে পারে না, মা মোটু হয়ে গেছে।
পরি খুব জোরে ছুটেছে,
আমি তো পরীক্ষারও চলে এসেবো।
মেকআপ পরি পুরোই করেছে, পুরোটাই পরি মেকআপ করেছে।
অনেক মেকআপ করেছে পরি।
আমার পই ভালো তো, ভালো তো, আমার রিচিও ভালো, পইও ভালো।
না না
হ্যাঁ,
কে ভালো?
না না না।
আইয়ে ভালো তো?
না,
ওই দাদা আর ভাইয়া আনছে তো তোমার জন্য, তুমি ফার্স্ট এই প্রাইজ পেয়েছো না?
আমি পিৎজা খাবো।
ওই যে এসে গেছে দাদা আর ভাইয়া,
আমি চাই না এই বাজার
তখন খাচ্ছিলি কেন তাহলে?
ওই যে ভাইয়া এসে গেছে দাদা। দিয়েছো রিচি?
এনেছি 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 এনেছি।
আমি একটা খাবো।
বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে, এখানে না।
বাড়ি গিয়ে ঠান্ডা আছে, খাস না।
পরি তখন ছুটেছে, ওকে দিয়েছে না ফ্রুটি, তাই রিচি বেচারা ছিল না, তাই আমরাও নিয়ে নিলাম ফ্রুটি সবাই মিলে। আমরা বাড়ি চলে এসেছি, রিচি টিচি সব ফ্রেশ হচ্ছে। আর এই যে পরি গিফট খুলবো গিফট খুলবো করে করে এই যে গিফট খোলা হলো পরির, মানে পরির জন্য আমার পাওয়া। এই যে এইরকম ওই মাটির এই ভাঁড় মতো হয় না, চীনামাটির ওইগুলো দিয়েছে, এই যে চীনামাটির এইগুলো। এই যে এই হচ্ছে সেই গিফট। ক্লিন করা হয়ে গেল ধুয়ে টুয়ে। রিচি পরি নাকি এটাতেই এখন জুস খেতে হবে ওদের, তাই ফ্রেশ ট্রেশ হলাম। এবার এসে একটু ব্যালকনিতে দাঁড়ালাম। আজকে যা রোদ উঠেছিল, বাপরে বাপ, প্রচণ্ড গরম লাগছিল। যাই হোক, এখন ব্লগ তো সত্যি ডেলি বেসিসে আসছে, মানে আসছে না, অনেক দিন পর পর আসছে, কারণ এখন একটা না হ্যাপাজার্ড সিচুয়েশানের মধ্যে আছি। খুব তাড়াতাড়ি এই সিচুয়েশানটা আমাদের সলভ হয়ে যাবে, আর তখন আবার ডেলি ব্লগ আসতে শুরু করবে। আর কি, আজকে দিনটা বেশ অনেক অনেক দিন পর বাড়ির বাইরে বেরোলাম। বাড়ির বাইরে তখন বেরোনোই হয় না, সেই ঘর আর পরীর স্কুল। যাই হোক, আজকে দিনটা কাটলো বেশ মজায় কাটলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আবার দেখা হবে অন্যদিন অন্য কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।